হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো বাইরে দেখো ঝিরিঝিরি স্নোফল হচ্ছে, তো তার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি একটু কেনাকাটা করব বলে। মানে আমরা এখন যাচ্ছি ওয়ালমার্টে। তো ওয়ালমার্টে বেশ কিছু সবজি বাজার তো করতে হবেই, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে, টুকটাক কেনাকাটা করব, আমি লিস্ট করে এনেছি, তো সেখানেই যাচ্ছি। আসলে এই দেখলাম খুব একটা ভারী স্নোফল হচ্ছে না, এই স্নোফলে বেরোনোই যায়, খুব একটা অসুবিধা হবে না, তো তাই এই যে বেরিয়ে পড়েছি। আর আমরা যে ওয়ালমার্টে এখন যাচ্ছি, এই ওয়ালমার্টটা সোফিয়া, আমরা যে শহরে যাই সেই সোফিয়া শহরে যেতেই পড়ে। আর আমাদের বেকলিতেও একটা ওয়ালমার্ট আছে, ওটাতেই আমরা বেশি যাই। তো আজকে আমরা চলে এসেছি এই এখানে। তো এই যে দেখো এখন আমরা ঢুকছি, আর বাইরে প্রচণ্ড ঠান্ডা। ক্রিসমাস ট্রিগুলো কি সুন্দর লাগছে দেখতে, দেখো এগুলো যেন স্নো পড়েছে সেরকম। এটা দেখো মনে হচ্ছে স্নো পড়েছে।
হ্যাঁ, খুব একটা মানে খারাপ না,
ভালোই লাগছে। এটা আবার ব্ল্যাক ক্রিসমাস ট্রি। বাহ, এগুলো কি সুন্দর আবার লাইট দেওয়া রয়েছে, দেখো খুব সুন্দর লাগছে দেখতে। বাহ, এটা বেশ বড়। কি সুন্দর। হ্যাঁ, এই যে এখানে দেখো, এটা দেখো কি সুন্দর লাইট দেওয়া রয়েছে। হ্যাঁ, বাহ, এই দিক থেকে বেশি ভালো লাগছে। সব কটাতে লাইট দেওয়া রয়েছে এদিকে, না? ভালো আসছে বেশ, ছবিটাও ভালো আসছে না? একটা স্টিল ফটো তুলবে? এখানে দাঁড়াও একটু তুলে দিই। খুব সুন্দর লাগছে দেখতে। এই যে এগুলোর দাম, দাঁড়াও একটু দামটা দেখি একটু কিরকম।
ওই 154 উপরে
$154।
154, 2 আর 29, 230।
এই যে এটা। ভালোই দাম আছে প্রত্যেকটার। আমার তো এগুলোই বেশি ভালো লাগছে, যে এগুলো মনে হচ্ছে স্নো পড়ে আছে ওপরে।
এটা আছে $299, এই সরি $229।
এখানে 209।
প্রত্যেকটাই বেশ সুন্দর লাগছে দেখতে।
এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ আসছি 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 আসছি, দাঁড়াও।
এই ঝুমু, ঝুমু গো, আরে আসো না।
এই তো কি ভালো লাগছে দেখতে। কি
এই দেখো, ওই গাছগুলো তো ছিল না, এইটা এসে রয়েছে।
ও মা, এটা আবার ফলও দিয়েছে, দেখো কি সুন্দর, বাহ, ফাইন ফল, কি সুন্দর লাগছে দেখতে।
পাইন ফল দিয়ে অ্যাটাচ করা আছে। চলো।
ও মা, এটা তো বেশ ভালো লাগছে,
হ্যাঁ,
পুরো মনে হচ্ছে সত্যি করে গাছ। এটা কি অরিজিনাল না আর্টিফিশিয়াল?
না না, সবই আর্টিফিশিয়াল, এখানে কোনো
হ্যাঁ হ্যাঁ আর্টিফিশিয়াল, কিন্তু দেখে দেখো ফলগুলোকে একদম অরিজিনাল লাগছে তো, পাইন ফলগুলো।
হ্যাঁ, এই যে এইটা তো ভিতরে।
সবজি বাজার করব বলে এলাম, আর সবার প্রথম পছন্দ হয়ে গেল এই টিভিটা। অনেকদিন ধরে আমরা প্ল্যান করছিলাম একটা টিভি নেওয়া হবে, তো আজকেই যে সেটা নেওয়া হবে এটা সত্যি আমরা ভাবতে পারিনি। তো পছন্দ হয়ে গেল বলে ও বললো তাহলে চলো আজকেই নিই। তো এই কার্ডটা তো নিয়ে আসা হয়েছিল যে বাজার দোকান করব বলে, মানে সবজি নেওয়া হবে বলে, কিন্তু এই টিভিটা বসানোর পর আর কার্টে জায়গা নেই, তাই ও বললো চলো আগে গাড়িতে রেখে আসি, তারপর এসে আবার বাদবাকি কেনাকাটাগুলো হবে। এই যে চলে এসেছি আবার ভেতরে। তো চলো এবার একটা একটা করে নিয়ে ফেলি লিস্ট অনুযায়ী। নিতে হবে না বেগুন, শসা নিয়ে নাও এক প্যাকেট। হ্যাঁ ধনে পাতা আছে নাকি দেখিয়ে এসো। এদিকে ধনে পাতা নেই, ওদিকে আছে।
এইটা সবচেয়ে ভালো আছে।
নাও দুটো প্যাকেট নিয়ে নাও, আরেকটা দেখে দেখে নাও ভালো দেখে। না এসব কিছু নেবো না এখন, বাঁধাকপি ফুলকপি রয়েছে। দেখো লেবু নাও, পাতি লেবু, ওই যে ওদিকে পাতি লেবু আছে। ঝাল হবে তো লঙ্কা, লাল লঙ্কা পাকা, মনে হচ্ছে না ঝাল হবে। এইসব কমলা কমলা কালার থাকলে অত ঝাল হয় না।
হবে হবে, তুমি একবার টেস্ট তো করে দেখো।
মাশরুম নেবো নাকি?
মাশরুম তো আছে, আর খাবো না।
মাশরুম নেই, নিয়ে নি একটা।
আচ্ছা নিয়ে নাও।
নাও পাতি লেবু নেবো, এসো এদিকে এসো।
মাশরুম বাড়িতে নেই?
না মাশরুম রান্না করে ফেলেছি, ছিল তো।
এই
টমেটো, টমেটো নেবো আর লেবু নেবো। লেবু নাও কটা ভালো দেখে নাও, 6-7টা মতো টমেটো নাও, লেবুর 4-5টা নাও।
দাও, তুমি দাও।
আমি একটা পেঁয়াজের প্যাকেট নিয়ে আসি, পেঁয়াজের প্যাকেট নিয়ে একটা, এটাই তো মনে হচ্ছে বেশ ভালো। এগুলো একটু বড়, এবারে ছোটটা নিয়ে যাই, দেখি কেমন হয় এটা। ক্যাপসিকাম নিয়ে নি একটা, আরেকটা নিই।
ভালোই আছে, নাও কলা নিয়ে নাও, এখান থেকে নাও, এই কলাগুলো ভালো আছে, নাও। এটাই ভালো হয়। এই তো ডায়েট পেপসি, এটা একটা নিয়ে। আজ অনেক কেনাকাটা করা হলো, লিস্ট মিলিয়ে মিলিয়ে সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে। আর একটা ডিমের ট্রেও নেওয়া হলো, আর এদিকে একটা দুধের জার নেবো, ব্যাস। তারপরে চলো এবার বাড়ি ফিরবো। ওই যে আমাদের ভোঁদর আসছে, দূর থেকে দেখেছে আমরা এসেছি, ঠিক বুঝে গেছে, গাড়ি চিনে গেছে এখন। ছুটে ছুটে এলো দূর থেকে থেকে, ওই দেখো। কি বাবা, কি হচ্ছে সোনা বাবা, বলো? তুমি আমাদের দূর থেকে দেখেছো, ছুটে ছুটে এসছো আমাদের দেখে? ওলে বাবা, আমার সোনা ভদর, আমার সোনা ভদর। তোমার জল পাল্টে দিতে হবে বাবু, তখন পাল্টে দিয়ে গেলাম, যাওয়ার সময় আবার জমে গেছে। এই দেখো, এই দেখো পুরো জমে গেছে জলটা। চলো বাবা চলো, এই যে তোমার খাবার এখানে দেওয়া আছে তো, খাও, যাও খেয়ে নাও, খেয়ে নাও, যাও। আমার সোনা ভদু কই? এই তো আমার সোনা ভদুটা, এটা লক্ষ্মী ছেলে একটা, এটা লক্ষ্মী ছেলে, আমার সোনা ভদু। এই তো বাবা, চলো তোমাকে আর একটু খাবার দিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও আমি দিচ্ছি, দাঁড়াও। এই যে ভদু খাচ্ছে, খাও খাও, বলে বাবা, সোনা বাবা খাও। দাঁড়াও তোমার জলটা পাল্টে দিই, একটু পরে পরেই জল বরফ হয়ে যাচ্ছে।